গঙ্গারামপুরে বই প্রকাশ ও রোমন্থন অনুষ্ঠান, উন্মোচিত তিন গ্রন্থ। রবিবার দুপুর তিনটে নাগাদ গঙ্গারামপুরের ইন্দ্রনারায়ণপুর কলোনির সংলগ্ন তেঁতুলতলা প্রাঙ্গণে এক সাহিত্যিক আবহে অনুষ্ঠিত হল বই প্রকাশ ও রোমন্থন অনুষ্ঠান। কর্মসূচির মূল উদ্যোক্তা ছিলেন শিক্ষক রাজর্ষি চৌধুরী। এদিন প্রদীপ কুমার চৌধুরী রচিত তিনটি গ্রন্থের আনুষ্ঠানিক উন্মোচন করা হয়। এর মধ্যে বেলা বাড়ার আগে বইটিতে গঙ্গারামপুরের ইন্দ্রনারায়ণপুর কলোনি সহ তেঁতুলতলার নানা অজানা ইতিহাস ও স্মৃতিচারণ তুলে ধরা হয়েছে, যা স্থানীয় ইতিহাস প্রেমীদের বিশেষভাবে আকৃষ্ট করে। অনুষ্ঠানের সূচনা হয় উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। শুরুতেই উপস্থিত বিশিষ্ট অতিথিদের উত্তরীয় ও চারা গাছ দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর পর্যায়ক্রমে অতিথিদের বক্তব্য এবং বই উন্মোচনের মূল পর্ব সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট অধ্যাপক শক্তিপদ পাত্র, সমীপেন্দ্র ব্যানার্জি, অধ্যাপিকা অনুরাধা কুণ্ডা, ব্রততী মিশ্র সহ শহরের প্রখ্যাত লেখক, সাহিত্যিক, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকা এবং বহু শিক্ষানুরাগী। সমগ্র অনুষ্ঠানটি এক আন্তরিক ও মননশীল পরিবেশে সম্পন্ন হয়। এই বিষয়ে লেখক প্রদীপ কুমার চৌধুরী কি জানিয়েছেন দেখুন।
আসলে প্রথম শুরু করেছিলাম আমরা আমি লিখতে অবসর সময় কাটানোর জন্য, এবং স্মার্টফোনের ব্যাপার আমি জানতাম না, কিন্তু আমি যখন দেখলাম নতুন প্রজন্ম স্মার্টফোন নিয়ে ছবি তো তুলছেই, অনেক সময় সেলফি তুলছে অপ্রয়োজনীয়ভাবে, কিন্তু এখানে ছবি তুলে দিয়ে ছোটো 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 সমস্ত ছবিতা কবিতা লেখা যায়, সাহিত্যের উপযোগী, এবং সেটা সমাজ মাধ্যমে যে অবস্থা তাতে ছোটো ছোটো ছেলে মেয়েদের উপকৃত হতে পারে।
তাদের সঙ্গে মিশে কেন? এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে বসে পাওয়া যায়, মেয়েদেরকে দেখা যায়। তারা কেন দেখা যাবে না? এখন তো বাড়িতে বসে ছবি দেখতে পারে, ভিডিওতে তাদের সঙ্গে ভিডিও কলেও কথা বলতে পারে, তারা কথা বলতে শুনতে পারে, ভিডিও কনফারেন্সিং করে দিন তাদের সঙ্গে, তাহলেও কথা হবে। কিন্তু এটা স্পর্শ, একটু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনেটা হয়, কিন্তু ছোঁয়া লাগে, এটা একটা অন্যরকম আকর্ষণ,
তার জন্য আমি ছবিতা লিখতে শুরু করি এবং তারপরে অনেকে আমাকে জানান যে কবিতা লিখতে, কারণ কথার ভিতর দিয়ে ছবিকে ফুটিয়ে তুলতে, তখন কবিতা লিখতে শুরু করি। পরবর্তীকালে অনেকে বললেন যে আপনার লেখা এত সুন্দর, ভালো লাগছে, আপনি কিছু গল্প বা এমনিতে গদ্য সাহিত্য কিছু রচনা করুন।
একেবারে রক্ত মাংসের শরীরে তাদেরকে সামনে যায়। এটা বেশি আকর্ষণ।
তো তখন সেই জন্য আমি প্রথম অবস্থায় একটা গদ্য রচনা করেছি আলোর পথে, এবং এবার দ্বিতীয়টা করলাম, সেটা হচ্ছে আমার গঙ্গারামপুরের ছোটোবেলাকার ইতিহাস এ সমস্ত নিয়ে আমি একটা বেলা বাড়ার আগে বলে একটা বই লিখলাম।
কতগুলো শব্দ আছে জানো? স্পর্শ, শ্রবণ, স্পর্শন আর মনন, প্রত্যেকটি গুরুত্ব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.